বানাইয়া দে ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপন দোষে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপন।
আরে বলতে মরিয়া গিয়েছে বেরো স্বামী স্বপ্নে।
সব সখীরে পাম করিতে নেব আনা আনা, তোমার বেলায় নিব সখী চোদ্দ গোষ্ঠী সোনা সখী।
আরে ভাই আমি গান শুনতে চাই না, আমি ডেকেছি আমার ভাইকে, বলো তুমি কে, তোমার নামটা কি?
এ আমার নাম তো সুবিধার না,
আরে সুবেদারের মানুষের নাম হতে পারে না।
আমার নাম হলো আটার বস্তার মুখমা,
এই বেটা, আঠারো বস্তার মুখবর মানুষের নাম হতে পারে না।
তাহলে আমার নাম তারা বাইন তারা বাইন।
আরে তারা বাইনও হতে পারে না, ভালো করে বুঝিয়ে বলো কি নাম।
এ আমার নাম কব না বলবো?
আরে বলে ফেলো, কয়ে ফেলো, একটা করো।
আমার নাম হলো মোসাম্মদ শাবনুর খান।
সে তো মেয়ে ছেলেদের নাম,
আমার অরিজিনাল নাম, আমার অরিজিনাল নাম হলো খালেদ স্যারের কেদার খান কেদার।
অরিজিনাল নাম। আরে কালাচান কালাচান সবাই বটে ভাই।
মূর্তির মাসে তুলে দিলাম নামটার ঘাট, বড্ড দরে মেঘনাগাই বড্ডই দর, যেমন থির থেকে বসমতা উড়ে গেল কোন কোন নাভিতির
আরে তিল সরষে ছিল না। আরে কোন কোন দেবতা?
গুগলো কিছু মালফকের মধ্যে মধ্যে মেনে যাও।
আরে চিরযুগ।
আমার রঙ্গ সাগর, আমার রঙ্গ সাগর, টুন্ডুয়াতে মত্ত বেড়ায় পথে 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 পাইয়া পাতি গুঁড়ো পোক লেপটাইয়ে মারিয়ে দিলাম সাড়ে তিন।
এই সাড়ে তিন কাপ কাকে বলে আমাকে লোক। আরে ছেলেটার কি অবস্থা দেখো।
যে খাইছে ও জন্মের লজ্জা।
ও আচ্ছা আচ্ছা, আরে আমি ওর কাছে শুনবো পরে, আগে তুমি বলো সাড়ে তিন কপ হলো
ও মে দিল মে আনা রে, ও মে সৈয়া দিনা রে, থম থম থম।
গানের কোয়ালিটি সামসামা সামসাম।
ও রে ভাই,
আরে মিয়া ভাই বলো,
এ আমি আসছি বাবলুর জন আছি।
এতে কেমন জন?
এ যেমন হে যেমন হে যেমন জুয়ান ছোটে, হে যেমন জুয়ান ছোটে, ডাকি মারি ডুকর মারি ঘুঘু মারি চরে, আড়াই বছর লড়াই করে এক মশা বেলাইছি খালে, আরে ভাই দেখেছি উলা বিলের সাথে ওই তো সসল লড়াই করে ভরে গেছি।
তারপর আচ্ছা
হ্যাঁ
হ্যালো, এই খেলা যে তলে পড়ে চুপ উঠতে পারলে না, কারণটা কি?
এ সুবর্ণ ঠকির সামনের আমাবস্যার সুগা।
আরে অমাবস্যার যোগা।
ওরে আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া লুঙ্গি খুললে
আরে
গান কথি পারে।
আরে কি গান শিখেছো তোমার সঙ্গে শত্রুতা করছে।
এ গান করছে
কি গান, কি গান? হ্যাঁ বলো, গান বলো,
ছাগলে পাতা খায় ছিঁড়ে ছিঁড়ে, মিয়া প্রেমে করে ধীরে ধীরে। গান গান করছে গেছি।
গান গান বলো বলো।
গরু এলো রে, বাড়িতে গরু এলো রে, ছাগলে মিলন ছাপেল রে, তো শাসি কনে গেল রে, শাসি কনে গেল রে।
হ্যাঁ
শালা শাসি গান করতে পারে,
এই গান জানো?
সত্যি কথা কবি হলে প্রতিদিন আজকে গায়ে কোথায় রায় থেকে
সত্যি কথা বলবো। এবার কি হলো বলতে?
আয় সখী আয় আয়, আয় সখী আয় আয়, চল ঘাটে চল, দাঁড়িয়ে থাকিস না রে দুষ্টুর দল। আয় সখী আয় আয়।
এই কি হলো? আয় সখী আয় আয়, দাঁড়ায় থাকে দুষ্ট।
ও রে ভাই, সত্যি কথা কবি হলে কতদিন এইদিকে খেয়াল লিখে
আরে মেয়ে ভাই, হ্যাঁ সত্যই তো বলছি। এখানে যদি কোন লোক ভালো মুসিবতে পড়ে, এক মনে এক প্রাণ মানুষের কোনো মনে আশা পূর্ণ হয়ে যায়।
এ কি করলি? আজকে রাত্রি বালারাম মুসিবাড়িতে যদি কোনো মেয়ে ছেলে মসিবাত,
আমি মেয়ে ছেলে মুসিবতে পড়ে, আমি এটা বলেছি মেয়ে ছেলে মস আছে নাকি? হ্যাঁ আমি বলেছি বালা মুসিবত অর্থাৎ বিপদে পড়ে।
মেয়ে ছেলের মস নেই, ইসেমতি বাজারে দেখি এক মিটার কেন ভরা দাঁড়ি।
হুম। আরে মুখ ভরা দাড়ি, কেন ভরা দাড়ি? দাড়ির স্টাইল শুনেছেন? কেন ভরা দাড়ি?
হায় রে কি জামানা, সামড়ির পতায় থাকে না। হায় রে কি জামানা, সামড়ির পতায় থাকে।
কি হলো?
উন্না থাকে গলায় পেছন গা, মুখ ডাকা থাকে না, সামড়ির পতায় থাকে না। এই হায় রে কি জামানা, সামড়ির
এগুলো কি হচ্ছে?
গান করতে পারি।
গান।
ও রে ভাই,
ও মিয়া ভাই, কি হলো?
আস্তে আস্তে চিল্লালে তো বোঝা যাবে না গান কেমন হচ্ছে।
আরে আরে কেউ চিল্লাচ্ছে না, সবাই হাসছে।
ও রে ভাই, ফাড়া ছেড়ে দিতে হবে, কাম হয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ কি হলো?
এই কয় গাছ চলেছি, খেয়াল রাখিও, ফাড়াতে হবে কায়দা মতো ভাড়া।
হাত দিও না, হাত দিও না।
এ আমি হাত দিছি নাই, আমি তো একটা আঙ্গুল দিয়ে নাড়া দে।
কি করেছো? এই হাত কোনটার আঙ্গুল কোনটা তুমি স্পর্শ করেছো কিনা তুমি চেনো? এ হচ্ছে শহরে গরুর লেজ।
এ কি করে তো ছাঁচে শরীর না,
আমি বলেছি কাজীর হাতের চমর।
হয় তোর মাঝে ঠান্ডুর ভ্রমর।
আমার মেয়েদের শ্বশুর বাবা এটার নাম হলো শহরে গরুর লেজ।
ওর ওদের কি রে?
সাধু সন্ন্যাসী যারা এটা যে হাওয়া পান করে তারা, হাওয়া মানে বাতাস, বায়ু, বায়ু মানে শীত, পবন, ল্যাপ, তোষক, কাঁথা, বালিশ, তোমার মাথা।
ও আস্তে আস্তে হাওয়া মানে বাতাস মানে খেলে যায়, বায়ু মানে শীত মানে পবন মানে ল্যাপ মানে তোষক মানে কাঁথা মানে বালিশ মানে এ তোর নানার মাথা। এটা কোন হাওয়া জানিস?
কোন হাওয়া?
এটা গেম সাড়ে বছরই হাওয়া।
হ্যাঁ, খেসে কেমন?
ওরে ওরে হাওয়া কেমন রে, বহুদিন পরে পাগলা হাওয়া চলে, মাটির পিঠ নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া কেমন রে। এই এই একা কথা তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কি করে ভালো তুই একা বাসিস নে, তুই ভালোবাস মরে। এই আমার চাঁদ চেনে না, আমার সুটো চেনে না, এই আমার কিংবা কথা সে তো চেনে না, আমার চাঁদ চেনে না। ও আহা ও আহা, এই এরাবি এরাবি
আরে কাঁপতে কাঁপতে পড়ে যাবে। ভালো ব্যান্ডে গান করছো, এক এক কাছে তারা তুই একা গুনিস না, গুনতে দিস, আবার লাস্টে কি এরাবি এরাবি, আবার কি মিরকির বেড়াম শুরু হয়ে গেল। ওটা কি?
মিরগিরি বেরাম না বেটা, এটা হলো সরকার আড়ে বছর।
তাহলে ওটা কি? আরে আয়াব বাচ্চু
উনি যখন ভক্ত মাতাম দেয়, ভক্ত ভক্ত যখন বাপ জগতে চলে যায়, তখন কানে আসে কি জানো?
ভাব হাতিয়ে তোলে, ভাব জগতে চলে যায়। কি বিডের বাড়ি
বিটির বাড়ি, আর শব্দ আসে কানে।
কি? হেই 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 এরাবি এরাবি হেই হেই হেই। এই তুমি তো ভালো শিল্পী, ভালো গান শিখেছো। হ্যাঁ হ্যাঁ, আজকে মন মন মনে গেছে বলবো শৈশবকালে এই পৃথিবীর সব ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের নাম ফকির হয়ে যাব।
সত্যি কথা কমিও নেই, সুইসে যা
শুনে যাব? হ্যাঁ বলো।
নর্মভদ্র ভাবে মধ্যে রাস্তা ভরিয়ে ফের ফেরে আগে দিবি।
হ্যাঁ, নম্রভদ্র ভাবে। হ্যাঁ, আরে বললাম মতি রোড বে সোজাসুজি হেঁটে যাব। হ্যাঁ চলে এসো।
ও লালমারি, ও লালমারি, শাবাশ ক্যালেন্ডার, এই শামা তাম্বাস ক্যালেন্ডার, আলিকা পাইলি আন্দার, ও লালমারি, ও লালমারি।
গানের বাপ দিয়েছেন। ও লাল মরি, এই ঠ্যাঙ্গুস এবার কি করলে?
হ্যাঁ
ও লাল মরিচ। ও ও আমি আবার আমি আবার চিন্তা করলাম যে কুকুরি আত্মা বা শরীরের মধ্যে বিরাজ করলো নাকি।
ঠ্যাং জায়গায় নেই, ওটা আমি মিউজিক দিছি, পাগল বোঝে না কিছু।
হ্যাঁ এই সোমানের বাইক নে, ঠিক আছে।
নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ।
এই আমাকে হাঁটতে বলে, তুমি এদিকে কেন আমাকে গান শুরু করলে?
তোমার মাপ ছাড়া তোমার সঙ্গে যেন কোথায় যাব?
আমি বলেছি শৈশব করে সব ছেড়ে দিয়ে আল্লাহ রাসূলের নাম ফকির হয়ে যাব।
এ আসতে মনে করিস ফকির হইয়ে, এটা কোন নমশূদ্র এলাকা,
হ্যাঁ, নম সনাতন ধর্ম নিয়ে এরা চলাফেরা করে।
সনাতন ধর্মের লোক, নমশূদ্র এলাকা।
আচ্ছা
এই জায়গা ফকির হয়ে আইছি।
আচ্ছা, এসেছি।
তোর তো চেহারা মোটে মোটে খারাপ না,
হ্যাঁ, আলকাতরা বরাবর
মোরকের মতো দেখায়।
মোরকের মতো।
এই দেখ, আচ্ছা আমি মিথ্যে কথা কইছি নাই, মোরকের উপরে করা বইলে আছে, ওর বইলে আছে।
আরে বলতে মুরব্বির মতো দেখা যায়।
নিজেরা নিজে অত ছোট মনে করলে আমি তো খাটো করবো।
না, আমি তো মুরব্বি,
এই দেখ আমার দেওয়ার ফাঁকা মুরগি চোরের মতো,
এই মুরব্বির মতো।
হয় মশা চোরের মতো।
হ্যাঁ, মোচাচোর না, মুসাফিরের মতো।
এ এইভাবে যদি আমাদের কেউ দেখে ফেলে, যদি জিজ্ঞেস করে তোরা কোথায় যাচ্ছে,
হ্যাঁ, আমরা বলবো আমরা আল্লাহর নামে আউলিয়া ফকির হয়ে চলেছি।
এইবার তো ছাই মায়া ধরে ফেলাবে এনে।
কি বলবে?
কবরে বেটা আল্লাহর নাম রাউলিয়া ফকির,
আউলিয়া ফকির।
তোমাদের ভিতর কোন গুণ ক্ষমতা আছে?
আমরা বলবো আমরা নতুন ফকির হয়েছি, আমাদের মধ্যে কোন ক্ষমতা বলতে কিছুই না।
হ্যাঁ তুমি চারটা আমি না দাদারা, দাদারা রে, ও দাদারা, দাদারা আমরা নতুন আছি দাদারা, আমরা কিছু জানি না দাদা। হে আমার নাম কালু, আমার কিলে বানাবে খেলু খেলু।
তোমাকে মারবে।
তোর নাম গাজী, তুই তো এক ধাপ্পা দিয়ে দে মুন্সিগঞ্জে মিশে যাবে।
এই তুমি কি বলতে চাও স্পষ্ট ভাষায় বলো।
তোমার ভিতর কোনো গুণ ক্ষমতা আছে কি?
ওই অপমানক সাই চারটি গুণ অধিকারী করে দিয়েছে আমায়। আমি নির্ধনকে ধন দিতে পারি, চির অন্ধকে নয়ন দিতে পারি, খোড়াকে পা দান করি, নিঃসন্তানকে সন্তান দান করি, এই করি কাম। আর দমে দমে ভরে যাবো সে আল্লাহ রাসূলের নাম।
এ তুই তো আমার উত্তম ভরা মালিক হয়ে গেছিস জানিস তাই।
উত্তম ফকির এসেছি।
আমি যদি তোমাকে কোরআন কিতাব ভারত মহাভারত গীতের ভিতর থেকে ঋগ্বেদ, অথর্বেদ, সামবেদ, যজুর্বেদ, এই কয় বেদের ভিতর থেকে আমি যদি তোমাকে কোনো প্রশ্ন করি, তুমি সঠিক উত্তর দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, একবার বলে দেখো, আমি বলার চেষ্টা করব যদি উপর আল্লাহর সহায় থাকে।
তাই
হ্যাঁ
তৌরিত, জব্বুর, ইনজিল, ফুরকান, ঋগ্বেদ, অথর্বেদ, সামবেদ, যজুর্বেদ, বেদ মোট কয়ান?
হ্যাঁ হ্যাঁ, মোট চারটে।
দুই জন্মের আটখান। আমি নাম কইছি।
আচ্ছা, আটখান বলেছ।
এই আট টাকাতে আমি তোমার প্রশ্ন করে বুঝতেই পারি, যদি উত্তর তুমি না দিতে পারো হবো না, না মানে ফকির,
আচ্ছা বলো বলো। হুম, কি হবে না? ওই কালাচাঁদ, আমি বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার সহায় থাকে আমি বলার চেষ্টা করব।
তাই নাকি?
হ্যাঁ,
আমি জানি তো স্যার। ও তুমি বহু নামে ধরা ধামে, ও তুমি বহু নামে ধরা ধামে, তোমায় কত রকমের ডাকি। আস্তে আস্তে আবার গান শোনেন, বোঝার মতো গান, নীরব গান, সাধকের গান কাতে লাগলে আবার খোলা ভেঙে যায়, সেরকম ভেঙে দিয়ে আটা দেওয়ার আগে কবেন গান বন্ধ করে দেবো।
সত্যি কথা, সত্যি কথা। বর্তমানে ধর্মের কথা শুনলে সেখানে গ্লানি বেড়ে যায়।
আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
ও তুমি বহু নামে ধরা ধামে,
বহু নামে ধরা ধামে,
বহু নামে ধরা ধামে, কত রকমের ডাকি।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? আমি
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
আমি বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে, কত রকমের ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
কেউ বা তোমায় বলছে ভগবান, ওরে গড বলে কেউ করছে আহ্বান। তুমি কে জিহোদা, কেউ আর খোদা, কেউ কয় মহিয়ান।
আবার কেউ তোমায় বলছে ভগবান, গড বলে কেউ করছে আহ্বান। আবার কেউ কয় খোদা, কেউ জিহুদা, কেউ কয় পাতিয়ান।
কেউ তোমারে বলছে ভগবান, ওরে গড বলে কেউ করছে আহ্বান। তুমি কে জিহুদা, কেউ এর খোদা, কেউ কয় মহিয়ান। গেলাম জীবন ভরে মুখস্থ গান,
জীবন ভরে মুখস্থ গান,
জীবন ভরে মুখস্থ গান, মুখ বলা টিয়া পাখি।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে, কত রকমের ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
সর্বশাস্ত্রে জানিবারে পাই, ওরে তোমার নাকি পিতা মাতা নাই। তোমার নামকরণ কে করিবে বৈশাভাবি তাই।
আমি সর্বশাস্ত্রে জানিবারে পাই, তোমার নাকি পিতা মাতা নাই। তোমার নামের করণ কে করিল বৈশাভা তাই।
আমি সর্বশাস্ত্রে আমি সর্বশাস্ত্রে জানিবারে পাই, ওরে তোমার নাকি পিতা মাতা নাই। তোমার নামকরণ কে করিবে বৈশাভাবি।
তাই তুমি নামিও কি বিষয়,
আমিও কি অনামিশাই,
নামে কি বিষয়, আমরা তাই বুঝিব কি?
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে ধরা ধামে।